হলো আপনার বাচ্চা যদি মিনিমাম তিন চার বছর হয়, ছোট থেকে বড় সব ধরনের বাচ্চা এটা চালাইতে পারবে। তো এটা হলো আপনার ছোট, এখান থেকে উঁচা নিচা করা যায় হ্যান্ডেলটা, যতটুকু লাগবে আপনারা উঁচা নিচে করে নিতে পারবেন। এটা হলো লায়ন ম্যানের স্কুটার বলে। এই স্কুটারটা খুবই হেভি এবং যত কোয়ালিটির স্কুটার বাজারে আছে এটা সবচাইতে তার মধ্যে বেস্ট কোয়ালিটির। এটা অ্যালুমিনিয়াম ফ্রেমটা কিন্তু অ্যালুমিনিয়াম বডির এবং চাকাগুলো কিন্তু লাইটিং চাকা হবে, যখন ঘুরবে এটা লাইট জ্বলবে এবং এখানে বেয়ারিং সিস্টেম হবে, সবগুলো চাকাই বেয়ারিং সিস্টেম হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মারিয়াম এন্টারপ্রাইজের নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, মেহরবানি করে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আর হলেও যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে আমাদের সাইকেলের বা অন্যান্য আপনার যা কিছু লাগে, বাচ্চাদের বিভিন্ন গাড়ি, স্কুটার বা বাচ্চাদের জন্য ওয়াকার, ট্রলি, বিভিন্ন ধরনের আমরা আমাদের কাছে কিন্তু বাচ্চাদের জিনিসপত্র আছে। তো আপনাদের যেটা লাগবে সেটা আমাদেরকে কিন্তু অবশ্যই ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন, ভয়েস দিয়ে রাখবেন। কি লাগবে আপনাদের, বাচ্চাদের কি ধরনের গাড়ি লাগবে, সব ধরনের কিন্তু বাচ্চাদের গাড়ি, তারপরে বাচ্চাদের ওয়াকার, বাচ্চাদের স্ট্রলার, এই ধরনের গাড়িগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আপনারা পেয়ে যাবেন। তো আজকে আমরা বাচ্চাদের যেই যে বিষয় যে গাড়িটা নিয়ে কথা বলবো সেটা হলো বাচ্চাদের স্কুটি, স্কুটার মানে এইগুলো এক পায়ে চালায় আর কি। এটা নিয়ে আপনার আজকে আমরা কথা বলবো আজকের ভিডিওতে। তো এটা হলো আপনার বাচ্চা যদি মিনিমাম তিন চার বছর হয়, ছোট থেকে বড় সব ধরনের বাচ্চা এটা চালাইতে পারবে। তো এটা হলো আপনার ছোট, এখান থেকে উঁচা নিচা করা যায় হ্যান্ডেলটা, যতটুকু লাগবে আপনারা উঁচা নিচে করে নিতে পারবেন। এটা হলো লায়ন ম্যানের স্কুটার বলে। এই স্কুটারটা খুবই হেভি এবং যত কোয়ালিটির স্কুটার বাজারে আছে এটা সবচাইতে তার মধ্যে বেস্ট কোয়ালিটির। এটা অ্যালুমিনিয়াম ফ্রেমটা কিন্তু অ্যালুমিনিয়াম বডির এবং চাকাগুলো কিন্তু লাইটিং চাকা হবে, যখন ঘুরবে এটা লাইট জ্বলবে এবং এখানে বেয়ারিং সিস্টেম হবে, সবগুলো চাকাই বেয়ারিং সিস্টেম হবে, সবগুলো তো চাকাতেই বেয়ারিং দেওয়া থাকবে। এটা কিন্তু বাচ্চা বড় হইলেও চালাইতে পারবে। আপনার বাচ্চা যদি সাত আট বছর হয়, দশ বছর হয়, যতটুকু আপনার বাচ্চা বয়স হয়, এখানে কিন্তু ব্রেক, পিছনে আরেক পা এখানে দিলে ব্রেক হয়ে যাবে। পিছনে পাটা এখানে যখন দিবে এটা ব্রেক হয়ে যাবে। তো এটা আপনার বাচ্চা বড় হইলেও চালাইতে পারবে। এটা আমরা বড় বাচ্চা বড় কেউ চালাইতে চায়, যেমন আমার ওয়াইফ নিল, আমার ওয়াইফ ষাট কেজির প্রায় কাছাকাছি, তো এই ধরনের বড়রাও চালাইতে পারবে। আর এইটার মধ্যে দুইটা কালার আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। এগুলো কিন্তু তেমন কিছু নষ্ট হয় না, যদি নষ্ট নষ্ট হয় ঠিকঠাক করা যায়, বেয়ারিং নষ্ট হইতে পারে অনেকদিন যদি জঙে ধরে পড়ে থাকে, এমনি স্বাভাবিকভাবে কিছু নষ্ট হয় না এগুলো। এগুলো আপনার গ্যারান্টি হয় না, এমনি ওয়ারেন্টি নষ্ট হলে ঠিক করা যায়। যতদিন ইচ্ছা বাচ্চা চালাইতে পারবে, ছোট থেকে বড় সব বয়সের বাচ্চা এটা চালাইতে পারবে। আর এটা রেগুলার প্রাইস হলো চার হাজার পাঁচশো টাকা, আমরা পাঁচশো টাকা আরো ডিসকাউন্টে শুধুমাত্র অনলাইনে ক্রেতাদের জন্য আমাদের সম্মানিত কাস্টমারদের জন্য এটা ষাট হাজার টাকা করে দিতে পারবো। যদি কেউ শপে এসে নিতে চান, শপের অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর যদি কেউ অনলাইনের মাধ্যমে নিতে চান, সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। এছাড়া আপনাদের বাচ্চার জন্য যে কোনো ধরনের সাইকেল দরকার হয় আমাদেরকে বলবেন, বাচ্চা ছোট হোক বড় হোক, বড়দের সাইকেল আছে আমাদের কাছে, ছোটদের সাইকেল আছে, গিয়ারওয়ালা, নন গিয়ার, যেই যে কিছু আপনার প্রয়োজন হয় বা এই জাতীয়, তাহলে আমাদেরকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে আপনার ভয়েস পাঠিয়ে দিবেন। আমি ওটার ভিডিও ছবি আপনাদেরকে সময় করে দিব ইনশাল্লাহ, সময় করে ওটা আপনাদেরকে পারচেজ করতে পারবো। তাই আজকের ভিডিওটা আর বাড়ছি না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।